আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে সকাল সকাল আজকে ব্লগটা শুরু করলাম। সকাল তনে বিকাল পর্যন্ত যতটুকু সম্ভব আপনারার লগে শেয়ার করমু। তো এখানে প্রথমে এক কাপ রং চা বানাইলাম আম্মারে দিবার লগে, তারপর এখানে আপনারার ভাইর লগে রুটি করলাম। তো আজকে রুটি করাত লাগিয়া আমি আজকে রুটির কাঠটা জ্বালাই দিছি, আর বেশি একটু সময় থাকলে জ্বলি গেল, এখন তো জাস্ট কালা হইছে। কাঠটা হুকানির লগে আমি দিছিলাম চুলার উপরে, গ্যাসের চুলার উপরে লো করিয়া একবারে, আর তখন গিয়া একটু ইয়ে হয়ে গেছে। তো আমার হাজব্যান্ডে নাস্তা করার পরে এখানেও আমি একটু নাস্তা করলাম, আলু পাতলা ঝোল দিয়া, আমার একটু ইচ্ছা করলো খাইতে। তো রুটি উটি খাইয়া এখানেও দেখতা পাররা আম্মায় অনেকগুলা চটি দিছন, আমর চটি, কাঁচা আমর চটি, বাট গুড় দি দেওয়ায় মিষ্টি হয়ে গেছে। তো আমরা অনেকগুলা চটি প্রত্যেক বছর আম্মায় দেন, তা এগুলা বিদেশ দেন বা ফুফু তারারে সবরে বাটিয়া চাটিয়া দেন, আমরা ঘরো তেমন একটা খাই না। তারপরে আমি এখানে আইয়া রুম টুম সবগুলা আস্তে আস্তে ঝাড়ু দিলাম। তো সবগুলা রুম টুম ঝাড়ু দেওয়ার পরে তারপরে আস্তে আস্তে আমি রান্না বান্না করমু। আর আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালা লাগে থাকে, তাইলে অবশ্যই একটা লাইক দিবা। দেশ এবং বিদেশের যে যেখান থেকে দেখরা তারারে আমার ভিডিও দেখার লগে শুভেচ্ছা রইল। আর তারপর বেশ কয়েকটা রুম আজকে সবগুলা আমি ঝাড়ু দিমু। তো ঝাড়ু টাড়ু দিয়া এখানো আর একটা রুম আছে আমরার ফটিকো, তো ফটিকটা এখনো গুছানি শেষ না, তো রুমটা আগে গুছাই গুছাইয়া রাখমু। জুনেদ ই রুমো ঘুমায়, তো তে তো তারা খুব বেশি এলোমেলো করিয়া রাখে, কাপড়ে চুপড়ে বালিশে টালিশে। তো মাঝে মাঝে আমরা যে যে সময় সুযোগ পাই, কোনো সময় আম্মায়, কোনো সময় সুমায়, কোনো সময় আমি, কোনো সময় ইমায়, ওরকম আটাইয়া দেই। আর এই রুমটা খুব বেশি ছানা আসলো, তো আমার বহুত সময় লাগছে, প্রায় আধা ঘন্টা লাগি গেছে তার ছোটো একটা রুম আটাইয়া দেওয়াত। আর এখন তো বেশ গরম ফালাইছে, গরমর কারণে কিচ্ছু ভালাও লাগে না কাজ কাম করতে, বা না কাজ না কাম না করলেও হয় না, নিজের কাছেও কীরকম লাগে।
আর এখনো পর্যন্ত আমার ইউসুফ ঘুমো রইছইন, ঘুম তনে উঠা পরে তো গেনগেনি শুরু করলিবা মোবাইল দেওয়ার লাইগা। মোবাইল দিলাইলে বালা, আর মোবাইল না দিলে তো অবস্থা খারাপ, শুধু কান্দন আর কান্দন, কিতা করতো, ভাল লাগের না, ভাল লাগের না, ও কথা কইব। তো কিরকম যে মোবাইল ছাড়ানিটা, মোবাইলটা দেখা বাদ দেওয়া, ইতাও আল্লায় জানইন। বহুত চেষ্টা করি তো মোবাইলটা না দেওয়ার, তাইলে এখন কারণ সবর আতে আতে ফোন দেখের, ফোন টিপানি দেখের, অখন দেখিয়া ইচ্ছা, তারও ইচ্ছা করে দেখতে। আর আমরাও মোবাইল দিলাই, সব মা অকলে যে দিলাই একটু কাজ কাম করতে পারমু, কান্দিত নায়, ও কারণে দি দি এখন অভ্যাস এমন খারাপ অইছে, সারা রাইত চায় মোবাইল দেখতো আর দিনও চায় ঘুমাইতো। তো এক দুই দিন ধরি একটু বালাও দেখলাম যে মোবাইল একটু কম দেখরা, সারাদিন থাইকা ওয়াইফাই থাকে না, ঘরো কেউ তেমন একটা মোবাইল লইন না, তো ও কারণে তারও মনে হয় একটু মোবাইলর নেশাটা গেছে।
ঘুমাইতায় না আরো। ইসু, ইসু, কোনো খবর নাই।
তারপরে এখন ঘুম থাইকা উঠছইন, উঠার পরে আমি এখন একটু নাস্তা করাইয়া দিরাম। আর আমার এক জায়গায় যাওয়ার আছে, আমি রেডি হইছি। তো এই গরমো চাইরাম না ইউসুফরে নিতাম, আমি প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টার ভিতরে আইমু। তো তানরে আমি খাওয়াইয়া দিরাম একটু ডাইল, একটা রুটি রইছিল আর একটু ডাইল দিয়া রুটি ছিঁড়ি ছিঁড়ি, আমি যেহেতু রেডি হয়ে গেছি এখন, তো চামচ দিয়ে খাওয়াইয়া দিরাম। আর দেখতা পাররা মোবাইল, তো আমি মোবাইল দিলাইছিলাম কারণ আমি এক জায়গায় যাইতাম, তানরে রাখিয়া যাইতাম, তো আগে বাগেও মিজাজ বালা করলাম মোবাইল দিয়া। তো দুষটাও আমরার, আমরার সুবিধার কারণে প্রথম প্রথম মোবাইল দিয়া, এখন তারা আর ছাড়তো চায় না। আর এখানে আম্মায় আরও চটি দিরা, তো আম ছানিয়াইরা। আমার তো দেখিয়াও কিরকম করে, এটা টেঙ্গা জিনিস আমি বেশি আতাইতে পারি না, আমার তো কিতা করে। তো আম্মা তারা তো তারা মুরব্বী মানুষ, তারা আল্লাহ ধৈর্য শক্তি দিয়া রইছইন বেশি করি, তারা কষ্টর কাম অইলেও কষ্ট করি কইন না। আর এখানো রইছে আম্মার রুম গুছানির বাকি, তো আমি আম্মার রুম গুছাইলাম। আর ছাদ তনে আম্মা অনেকগুলা কাপড় আনছইন আমরার সবর, তো আমি যার যার কাপড় রাখরাম বাঞ্চ করিয়া।
আর এখানে আমরা
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
হঠাৎ করে গরুর বাচ্চা হইছে।
আলহামদুলিল্লাহ।
তো দেখাত গেছিলাম আমার হাজবেন্ডের যে কিতা অবস্থা, গিয়া দেখইন বাচ্চা হই গেছে। তারপর তাড়াহুড়া করিয়া যেগুলা করা লাগে আর কি, ওগুলা তারা করা।
আলহামদুলিল্লাহ।
তো এই গরুটা সেকেন্ড বার তাইন মা হইলা।
সকালে উঠে দেখতাম আট।
মানে ছেলে বাচ্চার মা, দুইটা ছেলে বাচ্চার মা হইছন।
লেবার দো, ওখান থাই লেবার।
তো আল্লাহর রহমতে মা সন্তান সব সুস্থ আছন, ভালো আছন।
ডাক দো।
আর এদিকে
ভাইয়া ডাক দো।
সুমাইয়া ইউসুফরে ঘুম থেকে তুলরা।
সুমাইয়া, ডাক দো, ভাইয়া ডাক দো। উম্মা দো, উম্মা দো, ভাইয়ারে উম্মা দো। দো, বেশি ভালা করি দো তে।
তারপরে এখানে আমি রান্না বান্না করলাম, এখানে ডিম রান্ধিলাম, আর রান্ধিমু একটু বিচি, ফরাসর বিচি। খুব বেশি গরম, কিতাও রান্ধিতাম, না খাইলে তো হইতো নায়, কিন্তু এত গরম, পাকঘর ঢুকতে হইলেও আল্লাহ আল্লাহ করা লাগে। আর তখন যখন পাকঘরো রান্না বান্না করি, তখন ফ্যানও ছাড়া যায় না, এত বেশি গরম লাগে, লাগে মগজ উগজ একবারে গলি যার মাথা। তারপরে এখানে একটু চা বানাইলাম। তো আমি, সুমা, ইমা, রুমা, তারপরে আমরা চাইর পাঁচজনে মিলিয়া এখানে চা টা খাইলাম। আর আমি দুধ চা দি মুড়ি দি বালা পাই, তো দুধ চা দি মুড়ি দি একটু খাইলাম। তো আজকে ভিডিওটা চা দিয়া শুরু করছিলাম, তো চা দিয়ে শেষ করলাম। ভালা থাকউক্কা সবাই, সুস্থ থাকউক্কা। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার।